সালামু আলাইকুম। দেখেন এই যে তানের গাড়ি, এই মোল্লাঘাটা বাজার মেন রোড। আমরা এখান থেকে তান সংগ্রহ করতেছি, এখান থেকে তান সংগ্রহ করে গ্রামে পাঠাতে আছি। এই যে অনেক গাড়ি আসতেছে, এই তান দিতে আছে, আমরা সংগ্রহ করতেছি, আমরা এগুলো গ্রামে পাঠাইতে আছি। সবাই আপনারাও যে যেখান থেকে পারেন সবাই এই সহযোগিতা করেন। এই যে আমাদের দাদা শাহিন ভাই, উনিও মানুষের জন্য খাটতেছেন। আজকে 5-6 দিন একটানাই উনি আছেন। আপনারা সবাই এগিয়ে আসেন, আপনারা সবাই এগিয়ে আসেন। এই যে দেখেন এই তানের গাড়ি, এগুলা এই গ্রামে আপনার গ্রামে তান দিতেছে। অনেক খাবার আসতেছে, কিন্তু হয়তো দুর্গম এলাকা যেগুলো, এগুলাতে পৌঁছাইতে পারতেছে না, অনেকে পাইছে না, অনেকে পাইতে আছে। তো সবাই দোয়া করবেন যেন সবাই পায়, না খেয়ে যেন কেউ না মারা যায়। আপনারাও এগিয়ে আসেন, প্রবাসে বা দেশে যারা আছেন তারা এগিয়ে আসেন, আপনারাও সহযোগিতা করেন, আমরা যেন মানুষের এই ঘরে ঘরে খাবার পৌঁছাই দিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যেন সুস্থ থেকে আপনাদের পাশে দাঁড়াইতে পারি।